গ্রামের নির্মীয়মান রাস্তার রড সিমেন্ট চুরি, সংশ্লিষ্ট নির্মাণ কাজে যুক্ত টেকনিক্যাল ইঞ্জিনিয়ারের গ্রামবাসীকে দোষারোপ। অস্বস্তির সম্মুখীন উদ্বিগ্ন গ্রামবাসী পাল্টা ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে অভিযোগ তুললেন।
সাবরুম মহকুমার সাতচাঁদ আরডি ব্লকের অধীনে পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাবু গ্রামের কালভার্ট থেকে শুরু করে বাঁধের ১ নম্বর সুইচ গেট পর্যন্ত রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে অনেকদিন। প্রায় ৪০০ মিটার এই সিসি রোড নির্মাণ কাজ শুরু হওয়ায় স্বভাবতই গ্রামবাসীর মধ্যে খুশির বাতাবরণ। এই রাস্তা নির্মাণ কাজে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্বে রয়েছেন সাতচাঁদ আরডি ব্লকের টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তী। ১০ মাস আগে এই রাস্তা নির্মাণের কাজ শুরু হলেও ইদানিং বিপত্তি সৃষ্টি। ইতিমধ্যে এই রাস্তা নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ উঠেছে। এর মধ্যে নতুন রহস্য তৈরি হলো। এই নির্মাণ কাজে ব্যবহৃত সমস্ত সামগ্রী স্থানীয় যে বাড়িতে মজুত রাখা হয়েছে সে বাড়ি থেকে প্রতিনিয়তই রড সিমেন্ট চুরি হয়ে যাচ্ছে বলে অভিযোগ। এ ব্যাপারে জানাজানি হতেই এই টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তী এসে এই চুরির বিষয়ে গ্রামবাসীকে দোষারোপ করে বলে গুরুতর অভিযোগ উঠেছে। এবার কিন্তু উদ্বিগ্ন এবং অস্বস্তির সম্মুখীন গ্রামবাসী পাল্টা অভিযোগ তুলেন। একটি ট্রাকে করে এই সমস্ত নির্মাণ সামগ্রী নিয়ে যাওয়া হয়েছে এবং সেই ট্রাকের সামনে ছিলেন এই টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তী। যদি চুরি হয়ে থাকে তবে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তী থানায় কেন অভিযোগ জানালেন না? গ্রামবাসীরা এবার কিন্তু সঙ্গত কারণে প্রশ্ন তুললেন।
আচ্ছা, এই যে এখানে যে তামান্না দেব রড চুরি কইছে, এটা একটা প্রবঞ্চনা। যে প্রধানে একদিন কইছে, কয় যে রড চুরি হয়েছে, আগে যে এখানে কোনো রড চুরি না, এখানে একটা ক্যান্টার টাকাই লাল এখান দিয়ে লই যার গই, ছোটো বাচ্চারাও দেখছে আর নাতিও দেখছে, ওই এ নাতিও দেখছে যে লই যার গই। এর আগে তমন্না দেব, যে তমন্না দেবের উচিত ছিল যে থানাতে কমপ্লেন করলে থানা হয়তো কার বাড়িতে নিচে থানা একটা ভেরিফিকেশন করে দেখতো আদৌ কি রড চুরি হয়েছে না না হয়েছে, কিন্তু তাও করে না। এইভাবে যে হরিলোডের মতো যে সরকারের টাকা হরিলোডের বাতাসা খেলতেছে, যে সরকার কিনারা আমার আবেদন এটা সঠিক তদন্ত করে সঠিক বিচার যে কারা চুরি করছে।
গ্রামের মহিলাদেরও একই বক্তব্য। চুরি যাওয়া এই সমস্ত নির্মাণ সামগ্রী টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তীর উপস্থিতিতেই নিয়ে যাওয়া হয়েছে বলে গ্রামের মহিলারা সরাসরি জানিয়েছেন।
গ্রামের রাস্তা হইতে আছে, এরপরে কিছুদিন হয়েছে রড টড বানছে, এরপরে থেকে তিন বান্ডেল রড দুজন ট্রাইবাল আইয়া নিয়ে গেছে লাল একটা গাড়ি করে। হেয়ার কিছুক্ষণ আগে ইঞ্জিনিয়ার আইছিল,
হুম। এরপরে
ইঞ্জিনিয়ার যাইবার পরে এই রডটি নিয়ে গেছে গা।
ইঞ্জিনিয়ারকে সামনে সামনে আছিল।
এটা তো কি নিয়েছে আমরা কথা পারতাম না, ইঞ্জিনিয়ার সামনে আছিল।
হুম। হুম।
ইঞ্জিনিয়ার এরপরে কয় রড চুরি হয়েছে গ্রাম থেকে, অতএব রাস্তা কোনো কোনো কমপ্লিট হয়েছে না।
হুম। হুম।
ধান আইসে, ধান আনতে আসে, খাইতে আসে না। কোনো অসুবিধা হইলে বা ইয়ে হইলে এই গাড়ি আইতো নাই, ফায়ার সার্ভিস আইতো না, কোনো গাড়ি আইতো না,
মানে ঢুকবার মতো রাস্তা নেই।
ঢুকতো না, কোনো সুবিধাই নাই।
ডুববার মতন
এমনকি এই সিসি রাস্তা নির্মাণের ক্ষেত্রে শুধু নিম্নমানের কাজ নয়, বড়সড় দুর্নীতি হচ্ছে বলেও গ্রামবাসীরা অভিযোগ তুলেছেন। এ ব্যাপারে এই টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তীর ব্যক্তিগত অভিমত আমরা জানার চেষ্টা করি, তিনি কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করতে চাননি। তাতে এই টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তীর বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছে তা আরও জোরালো হলো। এসিসি রোড নির্মাণের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগের আগেও বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এবার এই রাস্তা নির্মাণে ব্যবহৃত সামগ্রী চুরির ঘটনার এক্ষেত্রে আরও বড়সড় দুর্নীতির সামনে বেরিয়ে এলো। সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের উচিত অনতিবিলম্বে এই নির্মাণ কাজের সামগ্রী চুরির ঘটনায় উপযুক্ত তদন্তের ব্যবস্থা করে সঠিক পদক্ষেপ গ্রহণ। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.